রাত পোয়ালেই বাড়বে জিওর প্ল্যানের দাম। তবে তার আগেই জনপ্রিয় দুটি রিচার্জের প্ল্যান বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিল সংস্থা। সেই দুটি রিচার্জ হলো প্রিপেড প্ল্যান। 3রা জুলাই থেকে আর এই রিচার্জের সুবিধা পাওয়া যাবে না, কারণ তালিকা থেকে বাতিল করে দিয়েছে দুটি রিচার্জ। কত দাম ও কী সুবিধা ছিল, আসুন জেনে নিন সেগুলো। মোবাইল রিচার্জ প্ল্যান বাড়তেই টেনশন বাড়ছে আম আদমির। ফোন চালু রাখতে এবার আগের থেকেও বেশি টাকা খরচ করতে হবে গ্রাহকদের। সমস্ত প্রিপেড ও পোস্টপেড প্ল্যান এর দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রিলায়েন্স jio. তবে তার আগেই দুটি জনপ্রিয় রিচার্জ প্ল্যান বন্ধ করার ঘোষণা করেছে মুকেশ আম্বানির সংস্থা রিলায়েন্স jio. এই দুটি রিচার্জ প্ল্যান হলো প্রিপেড প্ল্যান। এই দুটি রিচার্জ প্ল্যান হলো 395 টাকার এবং 1559 টাকার। এই দুটি প্ল্যানেই রয়েছে আনলিমিটেড 5G সুবিধা। এর মধ্যে 395 টাকার প্ল্যানের ভ্যালিডিটি 84 দিন ও 1559 টাকার প্ল্যানের ভ্যালিডিটি 336 দিন। এই দুটি প্ল্যান মধ্যবিত্তর কাছে খুব জনপ্রিয়, কারণ কম খরচে বেশি ভ্যালিডিটি পাওয়া যায়। আর এই প্ল্যানগুলোর সঙ্গে আনলিমিটেড কলিং এবং ডেটার সুবিধাও রয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে যে ইউজার পিছু গড় আয় বাড়ানোর জন্যই রিচার্জের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। সেই কারণেই বন্ধ হয়েছে এই দুই রিচার্জ প্ল্যান। বর্তমানে jio সবথেকে সস্তা রিচার্জ প্ল্যান রয়েছে 155 টাকা। যদিও 3রা জুলাইয়ের পর তার দাম 22% বাড়তে চলেছে। নতুন দাম হবে 189 টাকা। তবে এই প্ল্যানে আনলিমিটেড 5G ডেটার সুবিধাও পাওয়া যাবে না। 3রা জুলাইয়ের পর যদি কেউ আনলিমিটেড 5G data সুবিধা নিতে চান, তবে তাকে দৈনিক 2 জিবি ডেটা রয়েছে এমন প্ল্যান রিচার্জ করতে হবে। আর তার দাম 299 টাকা বাড়িয়ে 349 টাকা করা হয়েছে। জিওর নতুন প্ল্যানগুলির মধ্যে সবথেকে সস্তা 189 টাকার প্ল্যান। এই প্ল্যানে আনলিমিটেড কলিং এবং মোট 2 জিবি ডেটা রয়েছে। তারপর রয়েছে 249 টাকার রিচার্জ প্ল্যান। এতে আনলিমিটেড ভয়েস কলিং এবং দৈনিক 1 জিবি ডেটা রয়েছে। বার্ষিক রিচার্জ প্ল্যানগুলির মধ্যে সবথেকে সস্তা 3599 টাকার প্ল্যান। এতে দৈনিক 1.5 জিবি ডেটা, দৈনিক 100টি SMS এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা রয়েছে। 3রা জুলাই থেকে লাগু হবে jio এবং এয়ারটেলের নতুন রিচার্জ প্ল্যান। আর 4ঠা জুলাই থেকে চালু হবে Vodafone Idea recharge plan. Prepaid, postpaid, data add on, voucher সমস্ত প্ল্যানগুলির দামই বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে টেলিকম সংস্থাগুলো।